এবছরের এইচএস পরীক্ষাটা প্রথম থেকেই না সমস্যায় রয়েছে। কেন বলছি বলতো? কারণ প্রথমে সিলেবাস নিয়ে একটা প্রবলেম ছিল, অনেক সিলেবাস পরবর্তীকালে মানে বই বেরিয়ে যাওয়ার পরেও সিলেবাস নিয়ে অনেক সমস্যা ছিল, অনেক সাবজেক্ট যেমন ইংলিশ ছিল। তো আমি অঙ্ক করাই, তো আমার অঙ্ক নিয়ে কথা বলাটা উচিত, আমি অন্য সাবজেক্টের দিকে যাচ্ছি না। আমি শুধু বলে দিলাম যে এইচএস এর সমস্যা প্রথম থেকেই ছিল। কেন পুরো সবকিছু ভালো করে নিয়ে মাঠে কেন নামেনি যে আমাদের উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ রয়েছে, জানি না কেন এটা করেছে, এটা নিয়ে আমি আগেও ভিডিও বানিয়েছিলাম। এবার সমস্যাটা যেটা সেটা বলে নিই যে গতকাল অঙ্ক পরীক্ষা হয়েছে, তো অঙ্কের কোশ্চেন পেপারে দেখা গেছে যে অনেকগুলো অঙ্ক, মানে দুটো বা তিনটে এরকম অঙ্ক রয়েছে যে অঙ্কগুলো কিন্তু সিলেবাসের মধ্যে নেই, মানে আউট অফ সিলেবাসের মধ্যে রয়েছে। এবার প্রশ্ন হচ্ছে কোনো স্টুডেন্ট আউট অফ সিলেবাসের মধ্যে অঙ্ক উচ্চ মাধ্যমিকে করে যাবে, এটা কি আশা করা যায়? মানে কোনো স্টুডেন্ট মানে যারা জেই মেন্সের পরীক্ষা দেবে তারা তো প্র্যাকটিস করছে, সেটা আলাদা বিষয়, কিন্তু সবাই তো জেই মেন্সের জন্য বা ডাব্লিউবি জেইর জন্য পড়াশোনা করে না। অনেকে তো নর্মাল অঙ্কটা নিয়েছে শুধুমাত্র অঙ্কের জন্য, যাতে সে পাশ করে যায়। অন্য সাবজেক্টগুলো হয়তো তার কাছে ফেভারিট সাবজেক্ট, কিন্তু অঙ্কটা বাধ্য হয়ে তাকে নিতে হয়েছে, ফিজিক্সের জন্য হয়তো নিতে হয়েছে। তো সে তো আশা করবে যে আমি যাতে পাশ করে যাই, বা আমি যে অঙ্কগুলো প্র্যাকটিস করে গেছি তার মধ্যে যাতে অঙ্কগুলো থাকে বা সিলেবাসের মধ্যে থেকেই থাকে, এটা তো সে তার তার একটা ইচ্ছের মধ্যে থাকে। এবার আপনারা কি করছেন বলুন তো, বিশেষ করে যারা মানে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ রয়েছে তাদের উদ্দেশ্যে আমি বলছি, আপনারা নিজেরাই সিলেবাস তৈরি করছেন, আবার নিজেরাই কোশ্চেন পেপার তৈরি করছেন এবং ওই সেই কোশ্চেন পেপারের মধ্যে সিলেবাসের বাইরের অঙ্ক দিচ্ছেন। সিলেবাসটা একটু তো আপনাদের পড়ে নেওয়া উচিত, আপনারাই তো তৈরি করেছেন, মানে সিলেবাস অন্যজন তৈরি করেছে, তারপরে কোশ্চেন পেপার অন্যজন তৈরি করছে, এরকম তো নয়। আপনারা তো একত্রিত একটা দল, একত্রিত হয়ে কাজ করেন, ঠিক আছে? তো একত্রিতভাবে যদি কাজ করেন তাহলে যারা সিলেবাসটা বানিয়েছে তাদের তো মানে এই সম্পর্কে ধারণা থাকা উচিত যে ক্লাস টুয়েলভের ফোর্থ সেমিস্টারে কি কি সিলেবাসের মধ্যে রয়েছে এবং তার মধ্যে থেকে আমাকে প্রশ্ন করতে হবে। কিন্তু আপনারা কি করলেন, এমন প্রশ্ন দিলেন যেটা কিন্তু নর্মাল স্টুডেন্টরা করতেই পারবে না। যারা অ্যাডভান্সে পড়াশোনা করে তাদের তো উদ্দেশ্যে আমি বলছি না, তারা হয়তো অঙ্কটা পেরেওছে বা হয়তো তারা চেষ্টাও করেছে, কিন্তু যারা চেষ্টা করেনি তাদের ক্ষেত্রে কি হবে, তাদের তো অপশনটাও আপনারা কেড়ে নিলেন। আপনারা নিজেরাই বলেছিলেন যে দুটো প্রশ্ন করতে হলে চারটে অপশন থাকবে, মানে চারটে প্রশ্ন থাকবে, তার মধ্যে থেকে দুটো করতে হবে। যদি তিনটে প্রশ্ন করতে দেওয়া হয় তাহলে ছটা প্রশ্ন দেবে। তাহলে আপনারা নিজেরাই কি করলেন, এমন আননোন ম্যাথ দিলেন বা আননোন অঙ্ক দিলেন যেগুলো সিলেবাসের বহির্ভুক্ত, তো সেটার থেকে আপনারা নিজেরাই কমিয়ে দিলেন, মানে অপশনই দিলেন না, ওটাকে পুরো বাদই দিয়ে দাও, যারা পারবে ঠিক আছে, যারা পারবে না একদম বাদ দিয়ে দাও। তো এটা তো একটা অন্যায় করা, মানে স্টুডেন্টদের জন্য তো একটা অন্যায় হয়ে গেল। এবার এই অন্যায়ের জন্য আপনারা কি করলেন, মানে তড়িঘড়ি করে একটা নোটিশ পাবলিশ করে দিলেন এবং সেখানে বল আপনারা বললেন যে যারা যারা এই কোশ্চেনটা অ্যাটেন্ড করেছে তাদেরকে দশ নাম্বার দিয়ে দেওয়া হবে। এবার এখানেও আমার প্রশ্ন যে যারা অ্যাটেন্ড করেনি তাদের কি হবে? মানে অ্যাটেন্ড যে করেনি, মানে সে মানে সে তো অ্যাটেন্ড করেনি মানে করেইনি, দেখা গেলো ওখানে যে অপশনগুলো ছিল সেগুলো সে পারতো না, বোঝা গেল, সেগুলো সে পারেনি, পারতো না তো পরের প্রশ্ন, পারেনি, তাহলে সে তাহলে তো মানে নাম্বার একদমই তার কমে যাবে, কারণ সে তো টাচই করেনি। আর আমরা শিক্ষকরা সাধারণত বলে থাকি, মানে শুধু আমি না, যারাই অঙ্কের টিচার বা যারাই গণিতের শিক্ষক, তারা কিন্তু বলে রাখে যে পরীক্ষার হলে কিন্তু কোনো এক্সপেরিমেন্ট করতে না, মানে কোনো অজানা অঙ্ক থাকলে সেই অজানা অঙ্কতে কোনো এক্সপেরিমেন্ট করার কোনো প্রয়োজন হয় না, কারণ তাতে আমাদের ব্রেনটা নষ্ট হয়ে যায়, কারণ তার পেছনে আমাদের ব্রেনটা এমনভাবে ইনভলভ হয়ে যায় যে সময়টা কিন্তু খেয়ে নেয় বা সময়টা নষ্ট হয়ে যায়। তাই আমরা স্টুডেন্টদেরকে বারণ করি যাতে আর নতুন অঙ্ক বা অজানা অঙ্ক টাচ না করা। এবার ধরুন এই কথাটা যে স্টুডেন্টরা মেনে চলছে যে টাচই করেনি, তাহলে তো সে আমাকে এসে বা অন্য অন্য স্যারদের এসে বলবে যে স্যার আপনারা বলেছিলেন যে নতুন অঙ্কে হাত দিতে না, কিন্তু পর্ষদে তো এখন দশ নম্বর করে দিয়ে দিয়েছে, আমাকে আমার তাহলে কি হবে, আমি তো হাতই দিইনি স্যার। তো তাদের কথাটাও একটু ভেবে দেখুন যে যারা হাত দেয়নি তাদের কি হবে, ঠিক আছে? কারণ মানে যারা একদম মিডিয়াম স্টুডেন্ট হয় বা যারা একদমই দুর্বল স্টুডেন্ট হয়, তারা সাজেস্ট সাজেস্টিভ ওয়েতে পড়াশোনা করে, সাজেশন দেখে পড়াশোনা করতে যায়, ঠিক আছে? মানে পড়াশোনা করে বা সেটা পরীক্ষা আসলে তারা খুব খুশি হয়, আর যদি না আসে তারা আপসেট হয়। কিন্তু এখানে আপসেট তো দূরের কথা, এখানে তো একদমই এমন প্রশ্ন দিয়েছেন যে যেটাকে হার্ড বা কঠিনও বলা যাচ্ছে না, একদমই সিলেবাসের বাইরে। আগামী দিনগুলোতে এবার এইচএস নিয়ে কিন্তু অনেকগুলো কিন্তু আপনারা অন্যায় করেই গেলেন, ঠিক আছে? সিলেবাস নিয়ে, তারপরে বই নিয়ে, তারপরে হচ্ছে এমনকি মডেল কোশ্চেন পেপারটাও মাত্র কয়েকদিন আগে পাবলিশ করেছেন, সেটার সম্পর্কেও কিন্তু অনেক স্যাররা বলেছে, আমি কিন্তু কিছু বলিনি যে ঠিক আছে চলো সময় দশ দিনে অনেক কিছু করা যায়, তবুও আমি অফলাইন ব্যাচে সমস্ত স্টুডেন্টদের কিন্তু অঙ্কগুলো করিয়ে দিয়েছি। এই সব অন্যায় মানে চলেই যাচ্ছে একটা বছর ধরে, কি বলুন তো, মানে এই ক্লাস টুয়েলভের স্টুডেন্টদের পুরো গিনিপিগ করে ছেড়ে দিলেন, পুরো একদম এক্সপেরিমেন্টই চলে গেল এদের ওপর দিয়ে। তো রিকোয়েস্ট করব একটু ভেবে দেখবেন, যারা আধিকারিক রয়েছেন, উচ্চশিক্ষা পর্ষদের যারা আধিকারিক রয়েছেন তারা একটু দেখবেন বিষয়টা, যাতে সবাই এই দশ নাম্বারটা পায় বা আননোন যে ম্যাথগুলো দিয়েছেন, অজানা যে অঙ্কগুলো ছিল মানে আউট অফ সিলেবাসে, সেগুলো যাতে সবাই নাম্বার পায়, শুধুমাত্র অ্যাটেন্ড করলেই যে নাম্বার দেবেন সেরকম নাই, যাতে সবাই নাম্বার পায় সেটা একটু দেখবেন, ঠিক আছে? এটা বলে আমি কিন্তু ভিডিওটা শেষ করলাম। এবং স্টুডেন্টদের বা গার্জেনদের উদ্দেশ্যে বলবো যে তোমরা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো, যাতে আধিকারিকের কাছে পৌঁছায়, তারা যেন বিষয়টা একটু ভেবে দেখে, তাহলেই কিন্তু তোমাদের কথাটা মানে কথা বা তোমাদের বিচারটা ন্যায্য হবে, না হলে কিন্তু একতরফা বিচার হয়ে যাবে। শুধুমাত্র যারা টাচ করেছে অঙ্কটা বা দাগ নাম্বার যারা দিয়েছে তারাই শুধু নাম্বারটা পাবে, দশ নাম্বার পাবে, বাকি কিন্তু পাবে না।